শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মজনা। গান হচ্ছে না গো, আগে কি গান গাতাম গো, দুই গ্রামের লোক এক জায়গায় হয়ে যাইতো। আগে সেই বাইদের মেয়ের গান শুনলি মানুষ পাগল হয়ে যেত গো, সেই গানটাই ধরি। বাইদের মেয়ে দুসনা আমার কথা দিয়েছে, আসি আসি বলে দুসনা ফাঁকি দিয়েছে।
ও চাচা, খুব টানা সুরি গান ধরেছ মনে হচ্ছে। তোমার এই বয়সে আবার মনে রং লেগেছে নাকি নতুন করে?
হয় গো বাপু, লাগাইলাম পিএস, হয়ে গেছে ভাই তো, কপাল আমার বড় গো।
তা তো বাপু দেখাই যাচ্ছে, তোমার তো আর মাথা নেই, তোমার তো সারিয়াই কপাল।
আর বাপু তোরা তো টিট করে মারিস নে, আল্লাহ দিয়েছে কি করা।
তা চাচা, আল্লাহ তোমার কি কি দিয়েছে?
আল্লাহ আমার অনেক কিছু দিয়েছে বাপু, আমার আছে চোদ্দটা মেয়ে একটা ছেলে দিয়েছে গো।
ও আচ্ছা, চোদ্দটা মেয়ে একটা ছেলে।
হয় বাপু, তেরোটা বিয়ে দিয়ে দিয়েছি, আর একটা বাকি আছে। কালা বেরিয়ে যাবো আজকে আবার সে মেয়ের ঘর বার দেখতে বাপু।
ও চাচা, তোমার তো বারো মাসে তেরো বার তোমার বাড়ির সামনে গেট সাজানোই থাকে।
হয় বাপু, ওটা তো আমার কপাল গো। অত বাক বাক করা তোমার সাথে আমার আর সময় নেই, বুঝেছো? তুমি বাড়ি গেলে চলো দুজনা যাই, এখন আমার ওই কালা বেরিয়ে যেতে হবে।
তা চলো।
চলো যাই, দুজনা যাই, চাচা ভাইস্তে একসাথে যাই।
হ্যাঁ চলো।
যাক যাবো সে কালা বেড়ে অনেক দূর পথ, স্যান্ডেল দুটো হাতেই নেই, স্যান্ডেল যদি ক্ষয় হয়ে যায় ওই দিক যাইয়ে পাই দেবো নে। ওই তো কালা বেড়ে প্রায় চলে আইছি। যাক জামা কাপড় কয়টা পরে নি, নাই লোকে আবার কি কবে নে। লোকজনও দেখছি নে, কার কাছে যে জিজ্ঞেস করি, গ্রামে তো চলেই আসলাম। ওই যেটা লোক দেখা যাচ্ছে ওই লোকটার কাছে জিজ্ঞেস করি। আগো ছেলেটা, এই গ্রামে একটা ছেলে হিজলি বিয়ে করিয়াছে, তার বাড়িটা কোন জায়গা গো?
হিজলি বিয়ে করে?
হ্যাঁ,
আমার গ্রামের এই পাড়ায় হিজলি বিয়ে করেছে এমন তো কেউ নেই।
এই গ্রামে এই পাড়ায় নেই কেউ?
না মুরব্বী, এই পাড়ায় কেউ নেই, তুমি ওই পাড়ায় গিয়ে দেখতে পারো। পশ্চিম পাড়ায় গিয়ে দেখো, এখানে কেউ নেই।
তাহলে আর কি করা, তাহলে আর কি করা, তুমি থাকো আমি ওই পাড়ায় গেলাম।
যাও যাও।
আগো ছেলেটা এই গ্রামের একটা ছেলে হিজলি বিয়ে করিয়েছে, তার বাড়িটা কোন জায়গা গো?
হ্যাঁ, হিজলি বিয়ে করেছে? অসুখে কথা কওয়া জায়গা পাচ্ছ না তাই না? আর পুষে দেবো না।
সত্যি গো বিয়ে করিয়েছে।
এ তো আর সহ্য করতে পারলাম না রে।
আমার দিকে বাঘে জল খায় না, আর তুমি আমার গায়ে হাত দিলে।
তাড়াতাড়ি আয় রে, তাড়াতাড়ি আয় রে, মারামারি করে মূল্য হইতা মূল্য সব মূল্য হইতা মুরব্বী মানুষটা মেরে ফেলাইলো রে। এই ছাড়ো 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 ছাড়ো, মেরে ফেললো মেরে ফেললো। ভরা দেবার সময় চাচা তুমি জ্ঞান করছো কি নিয়ে তোমরা? হ্যাঁ,
গ্যাঞ্জাম কাশি বাপুরে, ওইটা ওর কাছে কই যাবি? এই গ্রামের একটা ছেলে হিজলি বিয়ে করিয়েছে, সেই জন্য আমার মারছে বাপুরে।
কাজ তো ঠিকই করেছে, হিজলিকেও বিয়ে করে থাকে, তোমার তো ঠাপ আরো দরকার।
আরে তুমি তো বুঝতে পারছো না, এই গ্রামের একটা ছেলে হিজলি গ্রামে বিয়ে করিয়েছে।
হিজলি গ্রামে বিয়ে করেছে?
হ্যাঁ।
কদিনই এ তো তোমার বলার ভুল, আরো শোনার ভুল। কিরে কথা কি আগে বলেছে সে?
না না না, সে কয়েছে হিজলে বিয়ে করেছে।
কদিনই কথা কবা একটু ভেবে চিন্তা কবা না।
বাপু আমি তো কইছি, সে তো বুঝতে পারিনি।
প্রথমে যদি কইতে যায় হিজলি গ্রামে বিয়ে তাহলে তো ঝামেলা হয় না।
আমি তো বারবারই কইছি হিজলি বিয়ে করিয়েছে।
আচ্ছা যাও, ওই আমাদের গ্রামে ওই যে আশাপল্লীর ছেলে হিজলি বিয়ে করেছে, ঠিক আছে তুমি যাও ওই তার কাছে যাও, ওই বাড়ি যাও। কাঁচা খোলো কাঁচা খোলো, আর মান সম্মান গিয়ে গো।